আজকে অনুষ্ঠিত গণপূর্ত অধিদপ্তরের হিসাব সহকারী পদের প্রশ্নের সঠিক সমাধান দেখুন, এখানে লেখা রয়েছে বারো বারো দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত। আপনারা যারা হিসাব সহকারী পদে পরবর্তী পরীক্ষা দিবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তারা এই প্রশ্নটি যদি দেখে যান তাহলে দেখতে পারবেন প্রশ্নের একদম সঠিক ধরনটা কীরকম সেটা বুঝতে পারবেন, এবং যারা পরীক্ষা দিয়ে আসছেন তারা দেখলে সঠিক সমাধানটি পেয়ে যাবেন এবং আপনার কাট অফ মার্কসটি কত সেটাও দেখে যাবেন বা কয়টা হয়েছে সেটা বুঝতে পারবেন। তো আমরা ভিডিও কথা বাড়াবো না, ভিডিও শুরু করি। প্রথমে রয়েছে হুমায়ুন নামা এর রচয়িতাকে, এটা হচ্ছে খ গুলবদন। তারপরে হচ্ছে দুই নাম্বার কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গল্প নয়? এখানে দেখুন এটা কিন্তু গল্প নয় বলছে, এটাও গ নাম্বার অনির্বাণ। তারপর হচ্ছে তিন নাম্বার কোনটি মন্দভাগ্য অর্থে ব্যবহার করা হয়েছে? মন্দভাগ্য অর্থে ব্যবহার করা হয়েছে খ নাম্বার বা আট কপালে। তারপর হচ্ছে আলপিন শব্দটি কোন ভাষা থেকে গৃহীত হয়েছে? এটা হচ্ছে পর্তুগিজ ভাষা থেকে। নীরব শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? প্রথম খ নি বিসর্গর প্লাস রব নীরব। তারপরে উইজডম শব্দের বাংলা প্রতিশব্দ কি? এটা হচ্ছে প্রজ্ঞা। নিচের কোন শব্দটি যৌগিক শব্দের উদাহরণ? মিতালি। তারপরে নিচের কোনটি রূপক কর্ম দ্বারা সমাসের উদাহরণ? এটা হচ্ছে গ নাম্বার ক্রুদানল। তারপরে হচ্ছে কোন স্বরবর্ণের কোনো সংক্ষিপ্ত রূপ নেই? এটা হচ্ছে খ নাম্বার বা স্বর। তারপরে এই পাশে চলে আসি। তো ভিউয়ার্স এখানে দেখুন যে ভূমিতে ফসল জন্মায় না, এটা হচ্ছে গ নাম্বার ঊষর। তারপরে কোন বানানটি শুদ্ধ? এটা হচ্ছে পাষাণ বা খ নাম্বার। তারপরে হচ্ছে বারো নাম্বার বনে বাঘ আছে কোন কারকের কোন বিভক্তি? এটা হচ্ছে অধিকরণের সপ্তমী বা খ নাম্বার প্রথম ক। তারপরে তেরো বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? দশটি। ভাষার ক্ষুদ্রতম একক কি? ধ্বনি। সূর্য এর প্রতিশব্দ কোনটি? আদিত্য। ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কোনটি? খবর। শেষের কবিতা রচয়িতাকে? শেষের কবিতার রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে এই পাশে চলে আসি আমরা, সরি ভিউয়ার্স, আমি হচ্ছে এই পাশে দেখুন আঠারো নম্বর প্রশ্নটি শুরু হবে। বাংলা সনেটের প্রবক্তাকে? খ নাম্বার মাইকেল মধুসূদন দত্ত, সরি এটা গ নাম্বার। তারপরে হচ্ছে উনিশ নাম্বার সমাস ভাষাকে কি সমাস ভাষাকে কি বলে? খ নাম্বার সংক্ষেপ। তারপরে হচ্ছে বিশ নাম্বার আহামরি বাংলা ভাষা আ দ্বারা কি বোঝানো হয়েছে? এটা হচ্ছে গ নাম্বার আনন্দ। জাতি একুশ নাম্বার জাতিসংঘ পরিবেশের কর্মসূচি ইউএনইপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? কেনিয়ায় বা খ নাম্বার। তারপর হচ্ছে বাইশ প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্তি সমাপ্ত হয়? এটা হচ্ছে ভার্সাই চুক্তি। তারপরে
গণপূর্ত অধিদপ্তরের জন্য আমার একটি স্পেশাল সাজেশন রয়েছে। দেখুন এইখানে পদসমূহ দেওয়া আছে, তারপরে হচ্ছে সাজেশনের বৈশিষ্ট্য দেওয়া আছে এবং এই যে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে পিডিএফ ফাইলের মূল্য। তো এটা শুধুমাত্র আমি এমসিকিউ আকারে তৈরি করছিলাম ব্যাখ্যা সহজে। দেখুন এই পাশে গণপূর্ত অধিদপ্তরের পরিচিতি দেওয়া আছে, যেগুলো হচ্ছে আপনার ভাইভাতে কাজে লাগবে এবং হচ্ছে লিখিত পরীক্ষাতে কাজে লাগবে। তাছাড়া আমি হচ্ছে দেখুন এইখানে প্রশ্নটা তৈরি করছিলাম শুধু এমসিকিউ আকারে, তবে ব্যাখ্যাটা দিয়ে দিয়েছিলাম যেন আপনারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করলে আপনারা বুঝতে পারেন কী ধরনের প্রশ্ন, সরি ভিউয়ার্স, আপনারা যেন ওইখান থেকেই এই ব্যাখ্যাটা থেকেই আপনারা হচ্ছে লিখিত পরীক্ষার প্রস্তুতিটা নিতে পারেন। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমি হচ্ছে এই সাজেশনটিতেই নিচের দিকে আরও কিছু প্রশ্ন অ্যাড করে দিব শুধুমাত্র লিখিত পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য। তো যারা হচ্ছে লিখিত পরীক্ষা দিবেন উনিশ তারিখে বা এখানে টিকে গেছেন, তারা অবশ্যই হচ্ছে এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তার জন্য হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকল। হচ্ছে তেইশ নাম্বার প্রশ্ন, জিএসপি এর পূর্ণরূপ কি? এটা দেখুন প্রথম খ, জেনারেলাইজ সিস্টেম অফ প্রিফারেন্স। তারপরে হচ্ছে চব্বিশ, ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? তিরিশটি বা খ নাম্বার। তারপরে পঁচিশ, নিচের কোন দেশে সমুদ্র বন্দর নেই? সেটা হচ্ছে আফগানিস্তান বা খ নাম্বার। ডাস ক্যাপিটাল গ্রন্থের লেখককে? Karl Marx. তারপরে জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদকে? আবু সাইদ। তারপর হচ্ছে বাংলাদেশের জাতিসংঘ বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? এটা হচ্ছে আপনার গ নাম্বার একশো ছয়ত্রিশ। তো এই তো এই পেজে চলে আসবো। এই পেজে আসার পর এখানে দেখবেন সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয় কোন জেলাকে? এটা হচ্ছে খ নাম্বার বাগেরহাট। নিচের কোন কোনটির স্থপতি লুই I কান? এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় সংসদ বা গ number. International cricket council I C C এর সদর দপ্তর কোথায়? গ নাম্বার সংযুক্ত আরব আমিরাত। তারপর হচ্ছে বত্রিশ, হুদাইবিয়ার সন্ধি কবে স্বাক্ষরিত হয়? এটা হচ্ছে ছয়শো আঠাশ খ্রিস্টাব্দে। নিচের কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার? এটা হচ্ছে ন নর্টন বা গ নাম্বার। তারপরে বাংলাদেশের প্রথম ভ্যাট চালু হয় কবে? এটা হচ্ছে এক জুলাই উনিশশো একানব্বই। মৌলিক রং কী কী? দেখুন এটার ও সঠিক উত্তর দেওয়া নাই, আমি আপনাদের কাছে এটার কমেন্টে বলে যাওয়ার জন্য আপনার আপনাদের কাছে রেখে দিলাম। তারপর অর্থনীতির জনসংখ্যা তত্ত্বর তত্ত্বটির প্রবক্তাকে? এটা হচ্ছে রবার্ট ম্যালথাস। তারপরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর ধারণার প্রবক্তাকে? এটা হচ্ছে জন ম্যাকার্থি বা গ নাম্বার। তারপরে বাংলাদেশের প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? ভুটান। তারপরে হচ্ছে মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ডার গঠিত হয় কোন সেক্টর নিয়ে? এটা হচ্ছে দশ নাম্বার। তারপরে হচ্ছে এই পাশে চলে আসবো, তো এখানে হচ্ছে চল্লিশ নাম্বার, শালবন বিহার কোথায়? এটা হচ্ছে কুমিল্লার ময়নামতিতে ময়নামতিতে। বাংলাদেশের জাতীয় পতাকা ডিজাইনারকে? কামরুল হাসান বা খ নাম্বার। কান্তজিউ মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি? আঠারোই ডিসেম্বর। গম্ভীরা কোন অঞ্চলের লোকসঙ্গীত? এটা হচ্ছে গ নাম্বার রাজশাহী। কোথায় সাঁতার কাটা সহজ? এটা হচ্ছে সাগরে। কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? এটা হচ্ছে বায়োগ্যাস বা গ নাম্বার লাস্টের গ। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো একুশ সালে। তারপরে দক্ষিণ আফ্রিকায় অবস্থিত নয় কোনটি? এটা হচ্ছে আলবেনিয়া। বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গেছে কোথায়? বিজয়পুর। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? এটা হচ্ছে নাটোর।
তো এই এইবার হচ্ছে একুশ নাম্বার, শাহনামা কোন ভাষায় রচিত? এটা হচ্ছে ক নাম্বার ফার্সি। ফেয়ারফ্যাক্স কি? ফেয়ারফ্যাক্স হচ্ছে গোয়েন্দা সংস্থা। Which of the following word is not a part of formal letter? এটা হচ্ছে ইমেল অ্যাড্রেস বা খ number. What is the meaning of call on? এটার উত্তর হচ্ছে দেখা করা। তারপরে পঞ্চান্ন number, fill with appropriate preposition, the tree has been blown blown dash by strong wind, এটা হচ্ছে অ্যাওয়ে। তারপরে which one of the following word has singular meaning? এটার উত্তর হচ্ছে গোস বা খ number. Which one is with correct spelling? এটার উত্তর হচ্ছে গ নাম্বার লিউটেন্যান্ট। তারপরে what is the full meaning of the comply with? এটার উত্তর হচ্ছে গ নাম্বার সম্মত হওয়া। What is the full meaning of WiFi? Wifi এর ফুল মিনিং হচ্ছে ওয়্যারলেস ফ্রি ফিডেলিটি। দেখুন, তারপর হচ্ছে ষাট number, what is the meaning of A B C? এটার উত্তর হচ্ছে প্রাথমিক জ্ঞান।
তো ভিউয়ার্স, এবার একষট্টি নম্বর প্রশ্ন, which word is the following has plural meaning? এটা হচ্ছে ক number data. Which country is the closest competitor of Bangladesh in R M G sector? এটা হচ্ছে ভিয়েতনাম। তারপরে হচ্ছে
Which one is the defence service in Bangladesh? এটা হচ্ছে আর্মি বা খ নাম্বার। তারপরে চৌষট্টি number, the word expensive means? এটার উত্তর হচ্ছে কস্টলি বা খ নাম্বার। তারপর হচ্ছে পঁয়ষট্টি, the word craft means? এটার উত্তর হচ্ছে আর্ট। তারপরে fill in the blank, he is an, এটা এন হবে, এন এম এ। তারপরে হচ্ছে ট্রান্সলেট ইনটু ইংলিশ, টুপটাপ বৃষ্টি হচ্ছে, এটার ট্রান্সলেট হবে it is Darjeeling. তারপরে হচ্ছে আটষট্টি number, write the opposite word of won, অপোজিটের ওয়ানের অপোজিট লস হবে। তারপরে উনসত্তর number, fill in the blank foot of my mobile the dash driver, তা এটা হচ্ছে ইন হবে। তারপরে what is the meaning of gala day? এটা হচ্ছে আনন্দের দিন। তারপরে what is the meaning of bad bad blood? এটা হচ্ছে শত্রুতা। এই পর্যায়ে এই পাশে চলে আসবো। তারপরে বাহাত্তর নম্বর প্রশ্নটি দেখুন, what is the superlative form the word bad? ব্যাডের superlative form হচ্ছে ওয়ার্স্ট বা গ number. Which one is the which one is with correct spelling? এটার উত্তর হচ্ছে লাইসেন্স। দেখুন, লাইসেন্স বানানটির কিন্তু অনেক প্রক্রিয়া রয়েছে, সঠিক বানানটি কিন্তু ঘ নাম্বার যেটা এটা। তারপরে which one of the following close closest meaning meaning of the word insist? ইনসিস্টের close মানে কাছাকাছি মিনিং হচ্ছে অ্যাগ্রো। তারপরে who is the right writer of the play Othello?
এটা হচ্ছে একটা কবিতার নাম, এটা রাইটারকে, এটা হচ্ছে আপনার হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। তারপরে হচ্ছে ছিয়াত্তর নম্বর, তিরিশ লিটার মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত সাত অনুপাত তিন, ওই মিশ্রণে কি পরিমাণ পানি মেশালে অ্যাসিড ও পানির অনুপাত তিন অনুপাত সাত হবে? এটা হচ্ছে চল্লিশ লিটার। তারপর হচ্ছে সাতষট্টি নাম্বার, বার্ষিক দশ পার্সেন্ট সরল মুনাফায় বারোশো টাকা, চার বছরের মুনাফা কত? এটা হচ্ছে চারশো আশি টাকা। দশ থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? আটটি। একটি ত্রিভুজের জমির আকৃতির ক্ষেত্রফল দুইশো চৌষট্টি বর্গমিটার, এর ভূমি বাইশ মিটার হলো উচ্চতা কত? উচ্চতা চব্বিশ বা খ নাম্বার। তো এই পর্যায়ে ভিউয়ার্স আমরা হচ্ছে এই পাশে আশি নাম্বার প্রশ্নটি দেখব। A plus B equal six, A minus B equal four, A B এর মান কত? এ বি এর মান হচ্ছে খ নাম্বার বা পাঁচ। দুইটি সরল রেখা পরস্পর ছেদ করলে কয়টি কোণ তৈরি হয়? এটি হচ্ছে চারটি বা লাস্টের গ। দুইটি সংখ্যার দুইটি সংখ্যার বর্গের সমষ্টি একশো আশি এবং সংখ্যা দুইটির গুণফল নব্বই হলে সংখ্যা দুইটি কত? এটা হচ্ছে দশ এবং নয় বা খ নাম্বার। তিরাশি নাম্বার, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হতে চার অঙ্কের বৃহত্তম সংখ্যার বিয়োগফল কত? এক। দুইটি সংখ্যার লসাগু নব্বই এবং গসাগু পনেরো, সংখ্যা দুইটি পঁয়তাল্লিশ হলে অপর সংখ্যাটি হবে, একটি সংখ্যা পঁয়তাল্লিশ হলে অপর সংখ্যাটি হবে তিরিশ। তারপর হচ্ছে দশ পূরণ একশো পূরণ একশো পূরণ জিরো পয়েন্ট ওয়ান জিরো বা এক জি এক শূন্য ইকুয়াল কত? এটার উত্তর হচ্ছে ক নাম্বার, একের পরে চারটা শূন্য হবে। তারপর ছিয়াশি zero point one, sorry viewers এখানে একটু নয়েজ হয়ে গেছিলো, জিরো পয়েন্ট জিরো ওয়ান পূরণ টু বাই ফাইভ ইকুয়াল কত? এটা হচ্ছে zero point zero zero four বা খ নাম্বার। একটি ক্লাসে ছয়শো চল্লিশ জন ছাত্রছাত্রী আছে, যার মধ্যে চল্লিশ পার্সেন্ট ছাত্র, সেই ক্লাসের ছাত্রীর সংখ্যা কত? এটা হচ্ছে তিনশো চৌরাশি। টাকায় তিনটি করে লেবু কিনে টাকায় দুইটি করে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হইতে পারে? এটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। কোনো নির্দিষ্ট লঘিষ্ঠ সংখ্যার সাথে দুই যোগ করলে যোগফল বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা বিভাজ্য হবে। এটা হচ্ছে সত্তর। তিন ভাই বোনের গড় বয়স ষোলো বছর, পিতা সহ তিন ভাই বোনের গড় বয়স পঁচিশ হলে পিতার বয়স কত? এটা হচ্ছে বাউন্ন বছর। তারপর সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণ আশি ডিগ্রি হলে অপর যে কোনো একটি কোণের মান কত? এটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য চল্লিশ মিটার এবং প্রস্থ তিরিশ মিটার তিরিশ সেন্টিমিটার হলে এক্ষেত্রে ক্ষেত্রফল কত বর্গ কিলোমিটার? এটা হচ্ছে বারোশো বারো বর্গ মিটার। পানি ভর্তি বালতির ওজন বারো কেজি এবং বালতির অর্ধেক ভর্তি অবস্থায় এর ওজন সাত কেজি হলে খালি বালতির ওজন কত? দুই KG. A plus B equal three এবং এ বি ইকুয়াল টু হলে A cube plus B cube এর মান কত?
এটার উত্তর হচ্ছে গ নাম্বার নয়। তো এই পর্যায়ে হচ্ছে আপনারা দেখতে পাইতেছেন আমরা অপর পৃষ্ঠাটিতে চলে আসলাম। পঁচানব্বই, দশ মিলিলিটার ইকুয়াল কত? এক সেন্টিমিটার। দশ মিলিমিটার ইকুয়াল এক সেন্টিমিটার। তারপরে হচ্ছে ছিয়ানব্বই নাম্বার, পাঁচ শতক পাঁচ এর কত শতাংশ সাত হবে? এটা হচ্ছে একশো চল্লিশ। তারপরে নয়, ছয়ত্রিশ, একাশি, একশো ছেচল্লিশ ধারাটির পরবর্তী ধারা হচ্ছে দুইশো পঁচিশ। তারপরে আটানব্বই নাম্বার, চল্লিশ হতে একশো এর মধ্যবর্তী ক্ষুদ্র বৃহত্তম এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দ্বয়ের গড় কত? এটার উত্তর হচ্ছে খ নাম্বার উনসত্তর। তারপর হচ্ছে একটি সংখ্যার একক স্থানীয় মান এ এবং দশক স্থানীয় মান বি হলে সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে এ প্লাস টেন বি। তারপর হচ্ছে একশো নাম্বার, চারশো এর উনপঞ্চাশ পার্সেন্ট ইকুয়াল কত? এটা হচ্ছে একশো ছিয়ানব্বই। তো ভিউয়ার্স, আপনারা যারা সাজেশনটি নিতে ইচ্ছুক তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটি কথা হচ্ছে এখানে দেখুন আমি প্রশ্নটি কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করে নিয়েছি, অগ্রদূত সিরিজের একটি প্রশ্ন ছিল সমাধান। তো আমি ফার্স্ট টাইম আপনাদেরকে সাথে নিয়ে পড়তেছি। একশোটা এমসিকিউ আমার উচ্চারণ কত বা বিভিন্ন কারণে হয়তো বা নয়েজ এবং ঝামেলা হইতে পারে, তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যারা প্রশ্নটি দেখছেন তারা অবশ্যই সমাধানটি বের করছেন এবং যারা হচ্ছে বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের ক্ষেত্রেও কিন্তু কাজে দিতে পারে। আমি মনে করি এই প্রশ্নটি মোটামুটিভাবে না একটু সহজই করা হয়েছে, তবে হ্যাঁ এক ঘন্টা সময় একশো মার্কসের পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এতটাও সহজ হয় নাই। যাই হোক, কে কত নাম্বার পাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটটি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে কোনো জব, চাকরি এবং পড়াশোনা রিলেটেড ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।